আপনি একজন খ্যাতিমান জ্যোতিষ বা বাস্তু গবেষক, আমরা জানি। বাস্তু সম্পর্কে ক্ষুদ্র একটু আইডিয়া বা ধারণা আপনার কাছে জানতে চাচ্ছি।
দেখুন, জ্যোতিষশাস্ত্রে বারোটা ভাব বা বারোটা রাশি, তো প্রথম ভাব থেকে চতুর্থ ভাব যেটা, চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা এই বাস্তুকে গণনা করে থাকি।
হুম হুম
তো বাস্তু টোটালি কিন্তু একটা ডিফারেন্ট সাবজেক্ট। যেমন আমরা যখন গ্রহের হিসাব করে থাকি বা ক্যালকুলেশন করে থাকি, তখন কিন্তু পৃথিবী নামক গ্রহটা ওই ক্যালকুলেশনের মধ্যে থাকে না।
হুম হুম
অর্থাৎ অন্যান্য গ্রহের পৃথিবীতে কি ভাইব্রেশন সেটার উপরে ভিত্তি করে কিন্তু জ্যোতিষশাস্ত্র। আর এই যে পৃথিবী যে পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি, যেমন water element, fire element, air element, space element, তারপর হচ্ছে আর্থ এলিমেন্ট, এই যে পাঁচটা তত্ত্ব নিয়ে আমাদের এই পৃথিবী গঠিত হয়েছে বা ঈশ্বর সৃষ্টি করেছেন, এই পঞ্চতত্ত্বের ব্যালেন্স করে নিজের বসত, অফিস, কারখানা, দোকান নির্মাণ করাটাই হচ্ছে বাস্তুশাস্ত্র।
হুম আচ্ছা।
তো এখন বাস্তু কিভাবে কাজ করে?
হুম হুম
যেমন ধরুন উত্তর দিকে হয়তো কারোর রান্নাঘর, দর্শক যারা দেখছেন আপনারা মিলিয়ে নিতে পারেন, যাদের উত্তর দিকে বা ঈশান কোণে অর্থাৎ নর্থ ইস্ট কর্নারে যাদের রান্নাঘর রয়েছে, তাদের সেই রান্নাঘরের টাইলসের কালার যদি কালো হয়ে থাকে, তারপর লাল হয়ে থাকে, তাহলে দেখবেন ওই ঘরে বা ওই পরিবারে আয় রোজগারের কিন্তু একটা বরকত থাকে না, সুযোগই আসতে চায় না, বা কখনো কখনো আয় রোজগারের কিছু অপরচুনিটি মিলে গেলেও তাদের এত বেশি ক্ষতি হতে থাকে, তো সেই ক্ষতি থেকে তারা কিন্তু নিজেদেরকে বের করে আনতে পারেন না, শুধুমাত্র এই একটা ভুলের জন্য।
হুম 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 হুম
এর এই ধরনের অনেকগুলো ভুল রয়েছে, যেমন আপনি কোন দিকে মাথা দিয়ে ঘুমাবেন, কোথায় বসবেন, কোথায় ড্রয়িং রুম হলে আপনার ভালো হয়, কোথায় টয়লেট হলে ভালো হয়।
আচ্ছা,
তো যে কথাটা বললাম, নর্থ সাইডে যদি বা নর্থ ইস্ট কর্নারে যদি কারো রান্নাঘর থাকে, টয়লেট থাকে, সেই ফ্ল্যাটে যারা বসবাস করেন তাদের তারা কিন্তু জীবনে অনেক অনেক ধরনের অবস্ট্রাকল ফেস করে থাকেন।
তারা নিশ্চয়ই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং এই বিষয়ে
পাশাপাশি আরেকটা জিনিস, সবার জন্যই যে উত্তর দিকের মুখ্য দরজা ভালো হবে, দক্ষিণের দরজা ভালো হবে না, বিষয়টা কিন্তু এমন নয়।
হুম এমন নয়।
এটাকে নির্ণয় করার জন্যে কিন্তু আপনার জ্যোতিষীয় যে জন্ম ছকটা আমরা তৈরি করি, যে হরস্কোপ তৈরি করি, সেই হরস্কোপে দেখতে হবে কার জন্যে কোন দিকের এন্ট্রান্স বা মুখ্য দরজা ভালো।
এ বিষয়ে আরো বিস্তারিত জানতে নিশ্চয়ই আমাদের আজকের অতিথি শ্রী রূপন ধরের কাছে অবশ্যই আসতে হবে এবং এ বিষয়ে নিশ্চয়ই ব্যক্তিগতভাবে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে যুক্ত হবার জন্য। এবং আরো একটা ছোট্ট প্রশ্ন আসলে আপনার কাছে আমার ছিল, মানুষের ভাগ্য নিয়ে আপনি গণনা করেন বা ভবিষ্যৎবাণী করে থাকেন, আপনার ভাগ্য বা আপনার ভবিষ্যৎবাণী জানার জন্য আপনি কোথায় যাবেন, যদি একটু ছোট করে বলেন।
দেখুন, আমার তো গুরু ছিল, আমি তো গুরুদের কাছ থেকে শিখেছি, তারপর আমি ইউনিভার্সিটিতে এটা নিয়ে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে।
তো কখনো কখনো আমি কিন্তু নিজের কাউন্সিলিং নিজে করে থাকি। তো এমন অনেক জ্যোতিষীও আছেন যারা আমার খুব ক্লোজ বা কাছের, তারাও তাদের সম্পর্কে আমার কাছ থেকে কিন্তু পরামর্শ নিয়ে থাকেন। তো বিষয়টা শুধু যে ভাগ্য নির্ভর তা কিন্তু নয়। যেমন এখানে একটা কথা বলি, আপনি কর্মের দ্বারা অনেক কিছু পরিবর্তন করতে পারছেন, কিন্তু আপনার বাবা একজন ডাক্তার অথবা আপনার বাবা একজন অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার বা একজন বড় রাজনীতিবিদ, সেটা তো আপনার ভাগ্য।
হুম হুম
কর্মটা আপনার হাতে, ভাগ্যটা কিন্তু আপনার হাতে নয়।
অবশ্যই
কাজেই একজন মানুষের জীবনে সফলতা পেতে চাইলে বা সফলতা পেতে গেলে তখনই সফলতা পাওয়া সম্ভব যখন ভাগ্য এবং কর্মের সেতুবন্ধন সঠিক হয়ে থাকে।
সঠিক হয়ে থাকতে হবে অবশ্যই।